আজকে আমি এই সোয়াবিনটা আমি কী করেছি, জল দিয়ে প্রায় দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। এবার জলটাকে আমি ছিপে মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো, একদম জলটাকে বেশি করে চিপে নিলাম। আর এর মধ্যে আমি দিচ্ছি কি একটু পেঁয়াজ কুচি, একটু এই আলুগুলো দিয়ে দিলাম, আলুর টুকরো, একটু আদা দিচ্ছি দু টুকরো, দুটো রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আর এটার জন্য দিচ্ছি পেস্টের যে মশলার জন্য রেখেছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদাগুলো টুকরো টুকরো করে রেখেছি, রসুন আর লঙ্কা। সব কয়টা উপকরণ দুটো বাটিতে আমি আলাদা করে রেখে দিয়েছি। এখানে এগুলো ঢেকে দিলাম। দিয়ে এবার মিক্সির মধ্যে এবার পেস্ট করতে দিয়ে দিচ্ছি। এটা আমার লাগবে না, এটা আমি সরিয়ে দিচ্ছি। এই দেখো, এটার মধ্যে আর একটু জল দিচ্ছি। পেস্টটা বেশ সুন্দর একটু গোটা গোটাই থাকবে, যেহেতু এটা হচ্ছে সোয়াবিন, তার জন্য আমি আরেকটু পেস্ট দিয়ে আরেকটু পাতলা করে নিচ্ছি। আজকে বানাবো সোয়াবিনের বড়ি দিয়ে বড়ির ঝোল। সোয়াবিনের বড়ি দিয়ে বড়ির ঝোল। সোয়াবিন তো তোমরা জানোই। তাই দেখো, সোয়াবিনটাকে আমি কী করছি, জলে ভিজিয়ে এইরকম পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। আর তার মধ্যে দিয়েছি বেসন, চালের গুঁড়ো, হলুদ, নুন আর হচ্ছে চিনি। এর মধ্যে দেওয়া আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। সব কটা পেস্ট আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এইবার বাকি উপকরণগুলো দেওয়া বাকি আছে। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটুখানি দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেতরে যদি মশলাটা থাকে তাহলে মশলা বড়ার মধ্যে যদি মশলাটা না থাকে না, কোনো টেস্ট হয় না। এবার এগুলো দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে বেশি আমি যেহেতু বেসন বলো, কেউ চালে গুঁড়ো দি, চালে গুঁড়ো সব খুব সামান্য দিতে হবে, অতিরিক্ত মশলা এর মধ্যে দেওয়া যাবে না, একদম হালকা করে দিতে হবে। যেহেতু এটা সোয়াবিনের বড়া করে তুমি একদম গোল গোল করে দিয়ে দেবে। আমার মাখাটা কমপ্লিট হয়েছে, সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। এইবার আমি আবার সয়াবিনটাকে কি করছি, ছোট্ট ছোট্ট বল করে করে আবার তেলে ছাড়ছি। এই দেখো, দেখেছো, এরকম করে বলগুলো আবার ছেড়ে দেবে। এটা হচ্ছে সোয়াবিনের বড়ার ঝোল, মানে কষা। এই দেখো, এইভাবে তোমরা তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবে। একটু মুঠো মুঠো হবে, একটু একটু দেওয়া যেত, কিন্তু আমি কিছু দিইনি। এবার আমাকে কি করতে হবে, এটা বড়াটাকে আস্তে আস্তে তুলতে হবে। হুম, দেখো সয়াবিন আবার বড়া করে ঝোলও করা যায়, তার জন্য আমি কি করেছি, সয়াবিনটা তো দেখালাম পেস্ট কীভাবে করলাম, করে কি কি মশলা দিলাম। এইবার আমি এ দেখো বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে আমি এবার কি করব, এইটার মধ্যে আমি কড়াইটা যেহেতু তেল আছে, তেলটা যেহেতু সাদা তেলে করা হয়েছে, আমি এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। নিয়ে এবার এই তেলটা আমি পাশে রেখে দিলাম। এখানে এটা যেহেতু সর্ষের তেলে হবে, আমি সর্ষের তেলেই তরকারিটা রান্না করব। হুম, আমি সর্ষের তেলেই রান্না করব। এর সঙ্গে দিচ্ছি একটু তেজপাতা আর একটু জিরে। গরম মশলাটা আমি গোটা দিই না, আমি গরম মশলাটা ওপর দিয়ে যখন রান্না হয়ে যায় তখন কষানোর মধ্যে আমি গরম মশলাটা দিই। তা এই তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আলুটাও আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এই তেলটা গরম করার অপেক্ষা আমাকে থাকতে হবে, যেহেতু এখানে জিরে আর তেজপাতা দিয়েছি। গ্যাসটা বাড়িয়ে নিয়েছি প্রথম অবস্থায়, একটু গ্যাসটা বাড়িয়ে দিলে এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এবার আলুটা ভাজার জন্য আমাকে একটু নুন আর হলুদটাও দিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি মশলাগুলো এখানেই রেখে দিয়েছি। এবার মশলার মধ্যে আমি এখানে একবারই দিয়ে দিচ্ছি নুন আর হলুদটা, যেহেতু একবারই দিয়ে আলুটা ভাজা হবে।
আর এই বাটিটার মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আর দিচ্ছি মশলা গুঁড়ো, মশলা গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা লাগবে না। আর এখানে কালারের জন্য আমি রেখেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কি হয়, কালারটা সুন্দর হয়। যেহেতু আমার পুরো রান্নাটাই হচ্ছে কাঁচা লঙ্কা, কিন্তু মাঝে মাঝে আমি বেশি একটু লাল লাল রং খেতেও ভালো লাগে কালারের জন্য, তাই জন্য আমি কি করেছি, ওপর দিয়ে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে করব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা আর তুলবো না, আমি আলুটা তুলি না, এর মধ্যেই দেখবে কষানোর সঙ্গে দেখবে আলুটা দিয়ে দিলে আলুটাও সুন্দর ভাজাও তো হবে আর তার সঙ্গে সিদ্ধও হয়ে যাবে। একবারে আমি আলু মশলা টশলা দিয়ে একবারে দিয়ে দিচ্ছি। এখানে আমার পেস্ট করা মশলাগুলো দিয়ে দিয়েছি। কী কী মশলা দিয়েছি তোমরা দেখেছো, আদা রসুন পেঁয়াজ। আর সয়াবিনে যখন এইভাবে কষানো হয় না, একটা সুন্দর গন্ধ বেরোয় পেস্টের থেকে। এই পেস্টের মধ্যে কিছু মশলা আমার লেগে আছে, আর এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করব। বাটিটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, আর কষানোর সময় যদি একটু মশলার সঙ্গে যদি জলটা দিয়ে দেওয়া যায় তাহলে কি মশলাটা লেগে যায় না। আর কোনো মশলা আমার এর মধ্যে দেওয়া হবে না, যেহেতু আমি একসাথেই সব করে নিয়েছি। আমি সবসময় রান্নাটা একটু ঝটপট করতেই পছন্দ করি, যত তাড়াতাড়ি। বলছে এই বাবা একটা একটা করে কষাতে পারো না, আলুটা আলাদা করে। এই কেন, সবই তো তেলের মধ্যেই দেওয়া হচ্ছে। আমার রান্নাটা টেস্ট হলেই হলো। তুমি আলাদা আলাদা করেই একবার আলু ভেজে তুলতে হবে একবার, কেন এর মধ্যে কি মশলাটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে? তাহলে কোনোই গন্ধ থাকবে না। আমাকে একটু ধৈর্য নিয়ে কষাতে হবে। আমি যদি কষানোটাও সুন্দর করি রান্নাটাও টেস্ট হবে। আমি কষালামও না কিছুই না, দেখেছো এখনও কিন্তু আমার কষে যাচ্ছে। গ্যাস বাড়িয়েও দিয়েছি, মশলাও পুড়বে না। এর মধ্যে আর দুটো জিনিস মেশানো বাকি। এক হচ্ছে গরম মশলাটা, গরম মশলাটাও আমি কষানোর মধ্যেই দিয়ে দিচ্ছি। এটাও একটা মশলার মধ্যে পড়ে তো, অনেকে বলে মশলা গন্ধ থাকে না, হ্যাঁ থাকে না, ঠিকই বলেছো। তারপরেও কিন্তু আমার মশলা দেওয়া হবে গরম মশলাটা। এটা এখন দেবো না, যেহেতু আমার তো একটু রান্নাটা এখন করে রেখেছি। এটা হচ্ছে স্কুলের টিফিনে খাওয়া, স্কুল থেকে এসে কি খাবে সেটা মাথায় রেখে তোমাকে রান্নাটা করতে হবে।
সকালে ভাত, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়েও খেয়ে চলে গেছে। সঙ্গে টিফিনে নিয়ে গেছে ম্যাগি। ম্যাগি ওকে দেওয়া হয় না, আজকে ওকে বললাম মা আজকে ম্যাগি নিয়ে যাবে। আজকে ওদের স্কুলে স্কুলে তৈরি হচ্ছে এই যে আরজি করে ঘটনাটাকে নিয়ে ভালো করছেন, বাচ্চাদেরকে আজকে শেখানো হবে। এখন বাবা মার শিক্ষার সঙ্গে এখন প্রতিবাদ করা, আন্দোলন করা শেখাটাও শেখাতে হবে। বাবা মা যেমন সন্তানকে ভালো রাখার শিক্ষাও দিতে হবে, এখন বলতে হবে দেখো যেখানে যেরকম সেখানে তোমাকেও সেভাবে চলতে হবে। তাও এখন একটা বয়সের পর কিন্তু তাকে, যেহেতু আজকে সামনে দুটো স্কুল আছে, ওখানে মেয়েরা মেয়েদের মধ্যে একটা আন্দোলন তৈরি করেছি স্কুলের মেয়েদেরকে নিয়ে, তোমরাও যাও, পাশে অনেক ছোট ছোট ভাই বোন আছে, সামনেই দুটো বাচ্চাদের স্কুল আছে, ওরা থ্রি ফোর করে, সব দুপুরবেলা হয় থ্রি ফোর। তা এখন আজকে স্কুলের কাছাকাছি অনেক বোনেরা পড়ে, তাদেরকে বলো মেয়েদেরকে এখন সুরক্ষাটা আগে দরকার। পড়াশোনার পাশাপাশি কিন্তু এখন বাড়িতে দাদু থাকুক, কাকা থাকুক, বা বাড়িতে যে কোনো যদি পুরুষ থাকে, পুরুষরা তো সবসময় খেপে থাকে, কে আমার ভাইয়ের মেয়ে, কে আমার নাতি, কে আমার বোনে। সঙ্গে যখন পেয়েছি এখন তিন বছর বাচ্চাকেও শুনি ধর্ষণ, যা মানে দেখছি খবর দেখবো কি, খবর চালালেই খালি ধর্ষণ ধর্ষণ ধর্ষণ। বাচ্চারা কি অপরাধ করেছে, এরা কি এসব ব্যাপারে কিছু বোঝে? বলতেই হবে, প্রতিবাদটা না করলে বা উপযুক্ত শাস্তি যাই হোক যতটা পারছে। একদিকে বলছে মা আজকে আমরা বাচ্চাদের শিক্ষা দিতে যাব, আলা হ্যাঁ মা ভালো, তোমাদের যখন স্কুলে এটা সব কিছু দিদিমণিরা শেখাচ্ছে, পড়াশোনার পাশাপাশি এখন এগুলোও শেখাচ্ছে। যাই হোক আমার এই তরকারিটাও হয়ে গেল। বড়াটা আমি একটু পরে দেব, কারণ কি এখন বড়াটা দিলে বড়াটা গলে যাবে, আলুটা সিদ্ধ হবে, টক ফুটে আসবে, ব্যাস। আরেকটা কথা না বললে না হয়, একটু বাস্তব কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা জানো আমরা তো চুলে তেল দিই চুল ভালো থাকার জন্য, কিন্তু এখনকার সমাজেও কিন্তু মানুষকে তেল দিতে পারলে তুমি খুব ভালো, তেল না দিলে তুমি ওখানে টিকতে পারবে না। তোমরা কোনটা ঠিক করবে? চুলটাকে তো ভালো রাখতেই হবে, আর মানুষের জীবনে কিন্তু তেল দিতে যাবে না। যখন তুমি তেল দেওয়া বন্ধ করবে তুমি সবচেয়ে খারাপ হবে। তার থেকে বলে চুলটা যত্ন রাখো, তোমার সৌন্দর্য বাড়বে। দেখুন।